যেই ব্যক্তি 100 বার এই দোয়াটি পাঠ করবে, ওই ব্যক্তি দৈনিক 100 বার এই দোয়া পাঠ করলে 10টি গোলাম আজাদ করার সওয়াব পেয়ে যাবে। শুধু তা নয়, আল্লাহ তাআলা তার আমলনামায় 100 সওয়াব লিখে দিবেন এবং 100 গুনাহ তার আমল থেকে আল্লাহ মিটিয়ে দিবেন এবং ওই ব্যক্তি ওই দিন সমস্ত শয়তানের অনিষ্ট থেকে হেফাজতে থাকবেন। শুধু তা নয়, যেই ব্যক্তি এই দোয়াটি পাঠ করবে, আল্লাহর রসুল বলেন, ওই ব্যক্তি ওই দিন ওই ব্যক্তির চাইতে আর কেউ তার চাইতে বেশি আবাদত বন্দিগি করতে পারবে না, সওয়াব অর্জন করতে পারবে না। তবে যেই ব্যক্তি তার চাইতে বেশি এই দোয়াটি ওই দিন পাঠ করবে সে ব্যতীত। তাহলে এই দোয়াটি অবশ্যই আমরা প্রত্যেক দিন আমল করার চেষ্টা করব, 100 বার পড়ার চেষ্টা করব। দোয়াটি হচ্ছে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। অবশ্যই এই দোয়াটি বেশি বেশি করে আমরা দৈনিক 100 বার পাঠ করার চেষ্টা করব। দোয়াটি সহিহ বুখারী শরীফের 3293 নম্বর হাদিসের মধ্যে রয়েছে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে আমল করার তৌফিক দান করুক, সকলে বলি আমিন।